তো আসসালামু আলাইকুম, যাদের কিনা স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা, তাহলে তাদের এইটাই সুযোগ বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার। কারণ এখানে কোনো প্রকার শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করা হয়নি। যাদের ইচ্ছা যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান, তারা অবশ্যই এখানে কিন্তু আবেদন করতে পারেন। আবেদনের নিয়মাবলী সব আমি বলে দেবো, আপনারা ভিডিওটা দেখবেন।
সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে যোগ দিন। প্রত্যেকে এখানে কিন্তু আপনারা যোগ দিতে পারবেন। কোনো প্রকার বয়সের উল্লেখ করা হয়নি, কোনো প্রকার কিন্তু শারীরিক যোগ্যতা এবং কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা হয়নি। আপনারা যারা যাদের স্বপ্ন যে একজন সৈনিক হব, বাংলাদেশ আর্মিতে জব করবো, সেনাবাহিনীতে, তো তারা কিন্তু এখানে যোগদান করতে পারেন। এখানে কোনো প্রকার সমস্যা হবে না। তো আপনাদের যাদের যাদের এর আর কি স্বপ্ন যে সেনাবাহিনীতে চাকরি করব, তারা এখান থেকে যোগ দিতে পারেন। এখানে প্রথমেই লেখা আছে অ্যাথলেটিক হিসেবে যোগদান করুন, ফুটবল, সাঁতার, বিভিন্ন প্রকার এখানে দাবা, শারীরিক গঠন, এই বিভিন্ন ধরনের খেলোয়াড় আছে, খেলা আছে এখানে, আপনারা কিন্তু এগুলো হিসেবে যোগ দিবেন। তো যাদের যাদের স্বপ্ন যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করব, তো তারা অবশ্যই এখানে কিন্তু আবেদন করবেন। মহিলারাও এখান থেকে আবেদন করতে পারেন। একই যারা খেলা পছন্দ করেন কিন্তু আপনাদের সৈনিক হিসেবে যোগদান করতে চান, তাদের কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ যে আপনারা খুব সহজে এখানে আবেদন করার মাধ্যমে কিন্তু আপনারা এখানে সৈনিক হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর একটা দেশ হিসেবে কিন্তু যোগদান করতে পারেন। এখানে কোনো প্রকার কিন্তু শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতার উল্লেখ করা হয়নি। এখানে আবেদন করবেন কিভাবে এটা দেওয়া আছে। আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্যাবলী টেবিল, এই টেবিলটায় আপনার কিন্তু সবগুলো দিতে হবে। আপনার নাম, ঠিকানা, যা যা যাবতীয় আছে, পরিচয়পত্র এখানে দিতে হবে, ছবি দিতে হবে। দেওয়ার পর এখান থেকে মেইলের মাধ্যমে, এই মেইলটার মাধ্যমে কিন্তু আপনাদের এস এম এস করে এটা ফর্মটা দিতে হবে। দিলেই কিন্তু আপনার কিন্তু এটা আবেদন কমপ্লিট হয়ে যাবে। সহজে কিন্তু এটা আবেদন করা যাবে কোনো প্রকার সমস্যা ছাড়াই। তো যাদের স্বপ্ন যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিবেন এবং এবং খেলাধুলা করবেন, অনেক ভালো থাকতে পারবেন, বাংলাদেশ সেনাবাহিনী একটা দেশের খুবই গর্বের বিষয়। তো আপনারা যাদের এখনও আবেদন করেননি, খুব সহজে আবেদন করে নেবেন বাংলাদেশ সেনাবাহিনীতে। তো আপনারা সবাই আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।